সকাল সকাল ঘুম থেকে উঠেই পিঠা বানানো শুরু করে দিয়েছি। রাতের বেলা পিঠার চাউলটাকে গুলিয়ে রেখেছিলাম। আমার কিছু ভালোবাসার প্রিয় মানুষগুলো আজ আমার বাসায় আসবে, ওদের জন্য আমি পিঠা বানাচ্ছি। আসার সাথে সাথে যেন আমি গরম গরম পিঠা দিয়ে নাস্তা দিতে পারি। ওরা আমার কতটা ভালোবাসার মানুষ সেটা বলে বোঝাতে পারবো না, কিন্তু আজ আমি মহা খুশি এটা বলতে পারবো। আমার এই প্রিয় মানুষগুলো অনেক বছর ধরে দূর প্রবাসে থাকে, তাদের এই বাঙালি খাবার, বাঙালিয়ানা সব কিছুই ওরা অনেক মিস করে। তাদের জন্য আমি সর্বপ্রথমেই পিঠা বানিয়ে রেখে দিয়েছি। সকাল সকাল আসলে যেন আমি পিঠাগুলো নাস্তা দিতে পারি। এদিকে তো আমি পিঠা বানানো শেষ করে রান্না বান্না শুরু করে দিব। তো পিঠাগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পিঠা বানানো শেষ, এখন আমি দুপুরে রান্নার জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছি। প্রথমে আমি চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে ডিম। ডিমগুলো সিদ্ধ হতে হতে আমি অন্য অন্য রান্নার আইটেমগুলো জোগাড় করে নিব। এখানে আমি কেটে নিয়েছি গরু মুরগির মাংস, গরুর মাংস, মাছ, অন্য অন্য সবগুলা একসাথে গুছিয়ে রান্না করব। আজ আমি কি যে খুশি, আমার কি যে ভালো লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। আমার এই প্রিয় মানুষগুলো দশ থেকে পনেরো বছর হ্যাঁ আরও বেশি সময় বিদেশে থাকে। তারা দেশে আসলে অল্প খুব সীমিত সময় নিয়ে দেশে আসে, তাই সবসময় সবার বাসায় যাওয়া হয় না। তো এবছর দুইজন একসাথে আসছে, তাতে হ্যাঁ আরও সুবিধা হয়েছে, তারা নাকি দুইজন একসাথে আমার বাসায় বেড়াতে আসছে। এখন আমি এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি একে একে। আর এদিকে তো মাছ মুরগি সব কিছু ম্যারিনেট করে রেখে দিচ্ছি, একটা একটা করে আমি রান্না করে নিব। গরুর মাংসটাও প্রায় মোটামুটি রান্না হয়ে গেছে। এখন এটা নামিয়ে দুই চুলায় আরও দুইটা রান্না বসিয়ে দিব। অল্প সময়ে যা পারছি তাই আমি ওদের জন্য করার চেষ্টা করতেছি আয়োজন। কিন্তু আয়োজনটা সবচেয়ে বড় কথা না, ওরা যে আমার বাসায় আসতেছে এতে আমি অনেক খুশি। আর ওদেরও খাবারের প্রয়োজনটা যতটা না খুশি হবে তার চেয়ে বেশি হবে খুশি হবে আমার এই ভালোবাসা দেখে। আসলে সবাই কিন্তু ভালোবাসার মর্ম বোঝে না। কেউ শুটকি খেয়েও খুশি থাকে, আবার কাউকে পোলাও কোরমা দিয়েও খুশি করা যায় না। তো আমার এই ভালোবাসার মানুষগুলোর জন্য যদি আমি শুটকি ভুনাও করে রাখতাম তাহলে ওরা অনেক খুশি হতো, কিন্তু সেটা তো সম্ভব না, সব কিছুই করতে হয়। আমারও তো একটা মন বলতে কিছু আছে। আমার ভাইদেরকে আমি মন ভরে আজকে আপ্যায়ন করতে পারবো, সেটা আমার একটু অন্যরকম আনন্দ। আর এদিকে দেখুন আমার মেহমান কিন্তু অলরেডি চলে এসেছে। এখানে অনেক কিছু নিয়ে এসেছে আমার জন্য, যেগুলো আমি পছন্দ করি। এই সিমটা আমার অনেক প্রিয়। এই সিমটা আমার জন্য প্রতি বছরই আমার ফুপু পাঠিয়ে দেয়। এখানে আরও অনেক কিছু নিয়ে এসেছে, অনেক রকম পিঠা, শাক সবজি। এগুলো হচ্ছে গ্রামের ভালোবাসা। জিনিস যতটাই নর্মাল হোক না কেন, কিন্তু ভালোবাসা থাকলে সব কিছুই সুন্দর। এই যে লাউ শাক, হেলেঞ্চা শাক, সিম, পিঠা, সব রকমের আইটেমই গ্রাম থেকে আমার জন্য ভালোবাসার মানুষগুলো নিয়ে এসেছে। এতে আমি অনেক খুশি, এতটাই খুশি বলে বোঝাতে পারবো না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাই।